কি বিরোধী দলনেতা, কি সাংসদ, কি মন্ত্রী, যে পদেই থাকি না কেন, আমি নই, যে কেউ যারা সত্যিকারের রাজনীতি করেন তাদের জন্য যে কোনো পজিশনেই খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমান পরিস্থিতিতে আমাদের রাজ্যে যে ধরনের রাজনীতি চলছে, যে ধরনের বাতাবরণ বিরাজ করছে, এতে যে কোনো রাজনৈতিক দলের, বিশেষ করে যারা আমরা বিরোধীরা, আমরা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর প্রথা হিসাবে এরকম বিরোধী দলনেতা হিসাবে ঘোষিত না হলেও আমি তো বিরোধী দলনেতাই ছিলাম, সেই সরকারি তকমা হয়তো নেই, কিন্তু যে দায়িত্ব পালনের কোথাও কম ছিল না। কাজেই এখন সরকারিভাবে হয়েছে, এই দায়িত্ব আমি আরও নিষ্ঠার সাথে, আরও যত্নের সাথে এটা পালন করে রাজ্যবাসীর আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করব এবং এই রাজ্যের মানুষের অধিকার রক্ষার ক্ষেত্রেতে সর্বশক্তি নিয়োগ করার চেষ্টা করব। নিশ্চয়ই নিশ্চয়ই এটা আগামী চোদ্দ তারিখে আমাদের যুব সংগঠনের এই রাজ্য জমায়েত আছে, আমরা চেষ্টা করব যে সেখানে ব্যাপক সংখ্যা যুবকদেরকে হাজির করা এবং সরকারের সমস্ত প্রচারের ফানুসকে আরও যে তছনছ করে ফাটিয়ে দেওয়া। না, ত্রিপুরা মথার প্রকাশনার কি আছে আর, সবই তো প্রকাশ হয়ে গেল। এই যে তথাকথিত যে এগ্রিমেন্ট, চুক্তি, আসল তো ওটা বড় কথা নয়। চুক্তিটা হলো সরকারে যাওয়ার জন্য, সরকারের এই কি বলে ক্ষীর, ক্ষীরের ভাগ পাওয়ার জন্য, এমনি পাচ্ছিল, সরাসরি পাওয়ার জন্য। এবং এখন আরও চমক আসবে লোকসভা নির্বাচনে, সেখানে বিজেপির কাছে সারেন্ডার করবে, ইতিমধ্যে এগুলি সব পাওয়া যাচ্ছে। তো আর কি খুলসা করার আছে, ওরাই তো খুলসা করছে, আমাদের কষ্ট করে খুলসা করার প্রয়োজন নেই। এবং ত্রিপুরা রাজ্যে যারা তাদেরকে বিশ্বাস করেছিলেন, সরলমতি যুবকরা বিশেষ করে, তারা এখন দেখবেন যে বাস্তবটা কি, what is right, what is wrong. এটা তো ইয়েতে এই দিল্লিতে এই যমুনা নদীতে বিসর্জন দিয়ে এসছে। কারণ এই যে চুক্তি হলো, এই চুক্তির মধ্যে তো অন্তঃসার শূন্য কিছুই নেই, চুচা। এটাকে তারা বলছে এদের ঐতিহাসিক সব পেয়ে গেছি, কিন্তু গ্রেটারও নেই, তিপ্রাল্যান্ডও নেই। অর্থাৎ এটাকে যমুনাঘাটে বিসর্জন দিয়ে এসছেন, কাজেই তো শেষ।